শুভ সন্ধ্যা সবাইকে, আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন VOICE OF RAJA। দেখুন, রাজনৈতিক নেতা নেত্রীরা যদি ভুল কথা বলেন, রাজনৈতিক নেতা নেত্রীরা যদি হঠাৎ করে দল পরিবর্তন করেন, রাজনৈতিক নেতা নেত্রীরা হঠাৎ করে এক দল থেকে গেলে অন্য দলে যেমন কথাবার্তা তাদের বদলে যায়, সেই রকমই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিছু মানুষ তাদের কথাবার্তা হঠাৎ করে কিন্তু বদলে গেছে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু আমি এটা খেয়াল করেছি এবং সেই জন্যই আপনাদের সঙ্গে একদমই শেয়ার করতে চলে এলাম। দেখুন, উদাহরণস্বরূপ বলা যায়, suvenduadhikari যখন বিজেপিতে ছিলেন, তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তিনি একরকম বক্তব্য দিতেন, তখন তিনি একরকম সোসাইটির মানুষের সঙ্গে মিশতেন। এবং যখন suvenduadhikari BJP Trinamool Congress ছেড়ে বিজেপিতে এলেন, তখন তিনি একরকম মানুষের সঙ্গে মেলামেশা করছেন বা কথা বলছেন। সেই রকমই অনুরূপভাবে যখন কৌস্তভ বাগচিকে দেখেছিলাম কংগ্রেসে ছিলেন, তখন তিনি যে ধরনের কথা বলতেন, এখন কিন্তু সম্পূর্ণ অন্যরকম কথাটা বলেন। ফলে স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলায় এইরকম কিছু মানুষের উদয় হয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে তারা একটা সময়ে খুব বিরাট পরিমাণে দিলীপ ঘোষকে সম্বোধন করতেন। দিলীপ ঘোষ যাই করতো সেটা ছিল তাদের কাছে একদমই শিশুর মতন। তারা ভাবতেন যে দিলীপ ঘোষ যাই করুক দিলীপ ঘোষ ঠিক আছে, কারণ তখন তারা দিলীপ ঘোষকে অভিহিত করতেন দাবাং দিলীপ ঘোষ, বাহুবলী দিলীপ ঘোষ, বিভিন্ন রকমের কথা তারা দিলীপ ঘোষের সম্বন্ধে জুড়ে দিয়েছিলেন বা বিভিন্ন কথাকে উপমা হিসাবে দিলীপ ঘোষের জন্য রেখেছিলেন। আজকে সেই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার, সেই সমস্ত ইউটিউবাররা, তারা কিন্তু দিলীপ ঘোষকে রীতিমতন তুলোধনা করছেন, রীতিমতন দিলীপ ঘোষকে কিন্তু তুলোধনা করছেন। আজকে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটারের বক্তব্য দেখছিলাম, সেখানে তিনি বলছেন যে দিলীপ ঘোষ নাকি রীতিমতো ছোট লোক, দিলীপ ঘোষ নাকি অশিক্ষিত, দিলীপ ঘোষ নাকি মূর্খ, দিলীপ ঘোষ নাকি বিভিন্ন মেয়ের সঙ্গে তার সম্পর্ক ছিল, এমনকি 14-15 বছরের মেয়ের সঙ্গে নাকি দিলীপ ঘোষের সম্পর্ক ছিল, বিভিন্ন রকম দিলীপ ঘোষ পরকীয়া করতেন, দিলীপ ঘোষ ক্যারেক্টারলেস, এই ধরনের কথাটা কিন্তু তারা নিয়মিত বলছেন। এবং আমি খুব স্ট্রেঞ্জ এবং অদ্ভুতভাবে তার বক্তব্যটা শুনছি। আমি তারপরে ভদ্রলোকের প্রোফাইলে গেলাম, ইউটিউব চ্যানেলটা একটু সার্চ করে দেখলাম যে মানুষটি কে। এই মানুষটি একদমই আর একজন সোশ্যাল মিডিয়ার, আপনারা নিশ্চয়ই কন্টেন্ট ক্রিয়েটার আপনারা জানেন, উনি সোশ্যাল মিডিয়া সেলের দায়িত্বে ছিলেন বিজেপির একটা সময়। দিলীপ ঘোষ ওই ভদ্রলোকের সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছিলেন এবং তার সুবাদে ওই ভদ্রলোক, আমি নাম মেনশন করছি না, আপনারা কিন্তু ধরে নেবেন কার কথা বলছি, ওই ভদ্রলোক পরবর্তীকালে তিনি ইউটিউব চ্যানেল খোলেন এবং ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম মন্তব্য করেন এবং সেই মন্তব্যটা একদমই কোনোভাবে নিরপেক্ষ মন্তব্য তার নয়, টোটালটাই বিজেপির হয়ে, আরএসএসের হয়ে তিনি কিন্তু কাজ করেন। দেখুন, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করি বা যারা পলিটিক্যাল কন্টেন্ট ক্রিয়েট করি, অন্তত ন্যূনতম আমাদের একটা জায়গা তৈরি করতে হবে, ন্যূনতম একটা জিনিস আমাদেরকে মনে করতে হবে যে সবটা আমরা একটা রাজনৈতিক দলের খারাপ বলতে পারি না, সেটা তৃণমূল কংগ্রেস হোক কিংবা বিজেপি। যে তৃণমূল কংগ্রেস বলে তারা ধোয়া তুলসী পাতা, বিজেপি মানে যে একদম ধোয়া তুলসী পাতা, যারা এগুলো ভাবেন এগুলো অন্ধভক্তরা করতে পারেন, কিন্তু এটা আমরা পারবো না। গতকাল দিলীপ ঘোষ যখন মন্তব্য করেছিলেন, আমরা দেখেছি আরামবাগ টিভি সম্বন্ধে, আরামবাগ টিভি একটা ভিডিও করেছিলেন শফিকুল দা, এবং সেই মন্তব্যের প্রেক্ষিতে আমি দাঁড়িয়ে কিন্তু সেখানে রীতিমতো বলেছিলাম যে আরামবাগ টিভিকে এ ধরনের মন্তব্য করা বা এ ধরনের মন্তব্য করাটা খারাপ হয়েছে। কেন বলেছিলাম খারাপ হয়েছে? কারণ যে আরামবাগ টিভি প্রতিনিয়ত বিজেপির হয়ে কাজ করছে, সেই আরামবাগ টিভিকে এরকম মন্তব্য করা, যে সন্ময় বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত বিজেপির হয়ে কাজ করছেন, সেই সন্ময় বন্দ্যোপাধ্যায়কে এরকম কথা বলা, এটা কিন্তু আখেরে বিজেপির জন্য খারাপ হবে, আমি এটা বলেছিলাম। সেখানে আমাকে অনেক হয়তো বলেছেন আপনি আরামবাগ টিভির হয়ে ওকালতি করতে এসেছেন, আপনি আরামবাগ টিভির হয়ে চাটুকারিতা করতে এসেছেন, এটা কিন্তু অনেকে আমাকে বলেছেন। কিন্তু আমি তাদেরকে বলতে চাই একটা কথা, যে সেটা একদমই নয়। আমি সেটা বলতে চাইনি, আমি গতকাল বলতে চেয়েছি যেটা, সেটা হচ্ছে যে বিজেপির এটা কোথাও যেন লস বা বিজেপির এটা কোথাও যেন ক্ষতি। কিন্তু আজকে আমি বলবো একটা কথা, যে সেটা হচ্ছে, দেখুন, এই আরামবাগ টিভি বলুন, প্রিয় বন্ধু মিডিয়া বলুন, সন্ময় বন্দ্যোপাধ্যায়ের বাংলার বার্তা বলুন, এই যে ডিজিটাল যারা ইউটিউবার রয়েছেন, তারা কিন্তু প্রতিনিয়ত বিজেপির হয়ে কাজ করে যাচ্ছেন বা বিজেপির হয়ে কথা বলছেন। এবং একটা সময়ে এই ভদ্রলোকেরা দিলীপ ঘোষকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছেন। যখন দিলীপ ঘোষ বিজেপির সভাপতি ছিলেন, দিলীপ ঘোষের হাতে একচ্ছত্র আধিপত্য ছিল, দিলীপ ঘোষের হাতে ক্ষমতা ছিল, বিজেপি ক্ষমতায় আসার মতন ছিল, দিলীপ ঘোষ ছাড়া বিজেপিতে বিকল্প ছিল না। তখন এই ভদ্রলোকেরা কিন্তু রীতিমতন দিলীপ ঘোষের একদম বিভিন্ন রকম কথা বলেছেন। দিলীপ ঘোষ কিন্তু সেদিনও স্ট্রেট কাট ছিলেন, দিলীপ ঘোষ কিন্তু আজকেও স্ট্রেট কাট আছেন। দিলীপ ঘোষ কোনো জায়গা থেকে কিন্তু বদলায়নি, বদলে গেছেন এনাদের মন্তব্য, বদলে গেছে এনাদের বক্তব্য। তার কারণ দিলীপ ঘোষ সেদিনও কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গাতে বিভিন্ন নেতা নেত্রীদের তৃণমূল কংগ্রেসকে স্বাভাবিক, সেটা দলগত ব্যাপার, তৃণমূল কংগ্রেস বা বিজেপির দলগত ব্যাপার, আমি সেটাই ঢুকতে চাই না। রীতিমতো দিলীপ ঘোষ কখনো তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী, একজন মহিলা, তাকেও আক্রমণ করেছেন। তখন কিন্তু এই আরামবাগ টিভি, তখন কিন্তু এই ডিজিটাল মিডিয়া বন্ধুরা, তারা কিন্তু দিলীপ ঘোষকে বাহ বাহ দিয়েছেন, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে, আমি আপনাদের পাশে রয়েছি, এই রকম ব্যাপার কিন্তু তাদের মধ্যে ছিল। আর আজকে সেই মিডিয়া চ্যানেলগুলো বা সেই ইউটিউবাররা যখন দেখলেন যে দিলীপ ঘোষ আর বিজেপিতে সেই ক্ষমতাই নেই, দিলীপ ঘোষের বিজেপিতে সেই মহিমা নেই, দিলীপ ঘোষকে সেই রকমভাবে দিলীপ ঘোষের সেই প্রভাব প্রতিপত্তি নেই, তারা কিন্তু হঠাৎ করে সুইং করে গেলেন সম্পূর্ণ শুভেন্দু অধিকারীর দিকে। এটা কিন্তু মানতে হবে। এবং প্রত্যেকটা যারা রয়েছেন তারা কিন্তু শুভেন্দু অধিকারীর হয়ে কিন্তু ভিডিও বানাচ্ছেন, শুভেন্দু অধিকারীর হয়ে বিভিন্ন জায়গায় কথা বলছেন। যেটা দিলীপ ঘোষের ভালো লাগেনি, তাই দিলীপ ঘোষ হঠাৎ করে বলে হ্যাঁ, গায়ে লাগলেও এনাদের কিছু, তার কারণ কি জানেন? কারণ এনারা একটা সময়ে এই দিলীপ ঘোষকে প্রচুর পরিমাণে বাহবা দিয়েছেন, আর আজকে সেই দিলীপ ঘোষ যখন এনাদের এরকম কথা বলছেন, তো সেভাবে গায়ে লাগার আছে বলে আমি অন্তত মনে করছি না। আপনারা কি ভাবছেন অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের কি মন্তব্য। আমার মনে হয়েছে যে দিলীপ ঘোষ যে বিরাট খারাপ কথাটা তিনি বলে ফেলেছেন বা বিরাট কিছু খারাপ কথা হয়ে গেছে বা বিরাট কিছু গেল গেল, এটা কিন্তু নয়। এনাদের চরিত্রগুলো কিন্তু প্রকাশ পেয়ে গেল। এবং আজকে রীতিমতো একজন দিলীপ ঘোষকে যেভাবে বলছিলেন, আমার তো খুব অবাক লেগেছে। যিনি এখনও কিন্তু তাকে মনে রাখতে হবে যে এই দিলীপ ঘোষ বিজেপিতে রয়েছেন, এবং তিনি এমনও কথা বললেন যে এমন কিছু সিক্রেট ব্যাপার ছিল, এমন কিছু সিক্রেট কথা ছিল যেগুলো আমরা পারলে সেই সময় প্রকাশ করে দিতে পারতাম, সেই সময় বলে দিতে পারতাম, কিন্তু বলিনি। কেন সেই সময় বলেননি? কারণ দিলীপ ঘোষ তখন বিজেপির স্ট্রং নেতা ছিল, আর আপনি বিজেপির স্ট্রং নেতার বিরুদ্ধে কথা বলতে পারবেন না, তাই জন্যই বলেননি। কিন্তু আজকে যখন দেখছেন দিলীপ ঘোষ একদম স্ট্রেট কাট দিলীপ ঘোষ যখন আপনাকে এই কথা বলে ফেলেছে, আপনাদের মতন মিডিয়াকে এরকম কথা বলে ফেলেছে, ইউটিউবারদের এরকম কথা বলে ফেলেছে, তখন আপনাদের কোথাও যেন প্রয়োজনীয়তা মনে হয়েছে যে না, দিলীপ ঘোষকে এবার থামানো দরকার বা দিলীপ ঘোষের সম্বন্ধে একটু রাশ টানা দরকার, সেই জন্য আপনারা আজকে এই কথাগুলো বলছেন। একসময় দিলীপ ঘোষ যখন এরকম কথা বলতেন, আপনারাই তার বার বাড়িয়েছেন, আপনারা তাকে প্রশ্রয় দিয়েছেন, এবং আজকে যখন সেই ব্যাপারটা আপনাদের ক্ষেত্রে হয়ে দাঁড়াচ্ছে বা সেই ব্যাপারটা যখন আপনাদের কাছেই ঘুরে ফিরে আসছে, তখন বাবু আপনাদের গায়ে লাগছে। এবং এই গায়ে লাগাটা আর যাই হোক, আমার মনে হয় ব্যক্তিগতভাবে এটা আপনাদের মেনে নিতে হবে, কিছু করার নাই। বারটা আপনারাই বাড়িয়েছেন এবং এখন আপনি যদি প্রতিবাদ করেন এটা হবে না। আমি কিন্তু সেদিনও বলতাম স্টেট কার্ড দিলীপ ঘোষ, আজকেও বলবো স্টেট কার্ড দিলীপ ঘোষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। পরের ভিডিওতে দেখা হচ্ছে লাইভে।